কৃষক বন্ধুদের জন্য যে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অলরেডি পঁচিশ ছাব্বিশ আর্থিক বৎসরে শুরু হয়ে গিয়েছে। তো এবছর যদিও আবেদন প্রসেসটা অন্যরকমভাবে হচ্ছে, যেমন এই বছর এখনও অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়নি, শুধুমাত্র অফলাইন প্রসেস বা ফর্ম ফিল আপের মাধ্যমেই সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের আবেদন শুরু হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে কিভাবে আপনারা সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি জন্য আবেদন করবেন বা অ্যাপ্লিকেশন ফর্ম কোথায় পাবেন বা কোথায় আপনাদের জমা করতে হবে এবং কিভাবে আপনারা সেটা ফিল আপ করবেন, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো আপনারা একটা অফিস মেমোরান্ডাম দেখতে পাচ্ছেন, সেটা বলা আছে এখানে আপনাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ বৎসরে যে মেশিনারিজ ক্রয় সরকারি সাবসিডিতে, তার জন্য আপনাদের চারটে স্কিম আছে। প্রথমে দেখুন আছে এফ এস এস এম, দ্বিতীয় স্কিম হচ্ছে ওটিএ এস এফ আই, তিন নম্বর সিএইচসি এবং তারপরে চার নম্বর আছে এফ এম বি বা এফ এম এইচ। এই চারটে স্কিমের মাধ্যমে আপনারা যে কোনো যন্ত্রপাতি সহজে ক্রয় করতে পারবেন সরকারি ভর্তুকিতে। তো আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটি আমাদের পাড়া বা আমাদের সমাধানে যে দুয়ারে সরকার ক্যাম্প, সেই ক্যাম্পে অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে ক্যাম্পের মধ্যে জমা করতে হবে। ক্যাম্পের বাইরে কোথাও অ্যাপ্লিকেশন ফর্ম নিলে সেই আবেদনটি আপনাদের অ্যাকসেপ্টেবল হবে না। তো সেক্ষেত্রে আপনারা ক্যাম্পে গিয়ে আপনাদের এই কৃষি যন্ত্রপাতির যে ক্রয়ের যে ফর্ম, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা নেবেন, নেওয়ার পর সেখানে আপনারা ফিল আপ করে জমা করবেন। তো আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হলে তখন আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবেন। সেই পোর্টালটা হচ্ছে W W dot W B F M S dot W B dot G O V dot in, এই পোর্টালের মাধ্যমে অনলাইনে করতে পারবেন। কিন্তু বর্তমানে অনলাইন প্রসেস এখনও শুরু হয়নি, সেই জন্য আপনারা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়ে আবেদনটা করে নেবেন। অনলাইনে যখন আবেদন প্রসেস বা প্রক্রিয়া শুরু হয়ে থাকবে তখন আমরা আমাদের চ্যানেল থেকে আপডেট দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডিটেলস জানতে পেরে যাবেন। তো এরপরে আপনাদের বলে রাখি যে আপনারা এই সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করার জন্য কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন। তো যারা একমাত্র কৃষক বন্ধু তারাই শুধুমাত্র এই সুবিধা পাবেন। প্রথমে দেখুন এখানে আইডেন্টিটি প্রুফ বা এপিক নাম্বার, এখানে আবেদনকারীর ভোটার কার্ড নাম্বারটা আপনাকে লাগবে। তারপরে দ্বিতীয় নম্বরে বলা আছে দেখুন Aadhaar card of applicant and spouse from individual applicant, এখানে আধার কার্ড লাগবে আবেদনকারীর।
তারপরে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, একটা অ্যাক্টিভ অর্থাৎ সচল ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে। এরপরে আছে অ্যাক্টিভ মোবাইল নাম্বার। তারপর দেখুন আছে ল্যান্ড পার্টিকুলার্স, অর্থাৎ আর ও আর আপনার কাছে যে পর্চা বা রেকর্ড আছে সেটা লাগবে। কেবি নতুন রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ কৃষক বন্ধু আইডি নাম্বারটা লাগবে। প্রথমে বললাম যে কৃষক বন্ধু আইডিটা আপনাদের লাগবে, যাদের কৃষক বন্ধু আইডি নেই তারা এই সুবিধাটা পাবেন না। এরপরে দেখুন name of machineries, implement and their model, অর্থাৎ কি কি কোন মেশিনারিজ আপনি ক্রয় করতে চাচ্ছেন তার নাম এবং তার মডেল আপনাকে লাগবে। সেটা কিভাবে আপনারা পাবেন সেটা আমি ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরপরে নেম অফ ম্যানুফ্যাকচারার এটসেট্রা, অর্থাৎ আপনারা কোন ম্যানুফ্যাকচারার ই থেকে নিতে চাইছেন সেটা আপনাদের এখানে লাগবে, সেটাও আপনারা লিস্ট পেয়ে যাবেন। সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দেব। তো এই সমস্ত ডকুমেন্টসের সাথে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটা সহ হার্ড কপি প্রিন্ট আউট করে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর সমস্ত ডকুমেন্টস সহ আপনারা জমা করবেন। তো এখানে আরেকটা বিষয় দেখে রাখুন, এখানে বলা আছে minimum zero point five acre agricultural land, অর্থাৎ আপনার যে পর্চা বা রেকর্ডে হাফ একরের agriculture ল্যান্ড থাকতে হবে, তাহলে তাহলে আপনি এফ এস এস এম স্কিমে পারচেস করতে পারবেন পাওয়ার টিলার বা সোলার ফটো এই ধরো ওয়াটার পাম্পিং সিস্টেম, এগুলো আপনারা পাবেন। তাহলে আপনাদের হাফ একর agriculture ল্যান্ড থাকতে হবে। এরপরে আপনার প্রথমে বলে রাখি যে চারটে স্কিম ছিল, তার মধ্যে দেখুন এফ এস এস স্কিম যেটা আছে সেই স্কিমের মধ্যে যে সমস্ত মেশিনারিজ রয়েছে সেগুলো আপনারা পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভর্তুকি পাবেন এবং সর্বোচ্চ তিন লক্ষ টাকা পারচেস করতে পারবেন। তারপরে দেখুন ওটিএ এসএফআই যে স্কিম আছে সেই স্কিমে আপনারা ম্যাক্সিমাম দশ হাজার টাকা ভর্তুকি পাবেন অথবা পঞ্চাশ পার্সেন্ট সেটা আপনারা ভর্তুকি পেয়ে যাচ্ছেন। এরপরে আপনারা দেখুন নিচের দিকে পাবেন অ্যানেক্সার টু, অ্যানেক্সার টুতে আপনারা দেখে নিতে পারবেন যে এফ এস এস এম যে স্কিম সেই স্কিমে কি কি মেশিনারিজ আছে তার লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ এই স্কিমের মধ্যে কি কি আপনারা মেশিনারিজ পাবেন পরপর লিস্ট করে দেওয়া আছে, যেমন পাওয়ার টিলার, পাম্প সেট, এ ধরনের আমরা সোলার পাম্প সেট, এগুলো পরপর আপনারা দেখে নিতে পারবেন এবং কত টাকা ডিসকাউন্ট বা কত টাকার মধ্যে পাবেন সমস্ত ডিটেলস এখানে পেয়ে যাবেন, ক্যাপাসিটিটা পেয়ে যাবেন। অ্যানেক্সার টুটা আপনারা দেখে নেবেন। এবং অ্যানেক্সার থ্রিতে আপনাদের ওটিএ এসএফআই যে স্কিম সেই স্কিমে কী কী মেশিনারিজ পাবেন তার ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। অ্যানেক্সার ফোরে আপনারা সিএইচসি তে যে সমস্ত মেশিনারিজ আছে তার ডিটেলসটা আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
এবং অ্যানেক্সার ফোর এতে আপনারা এফ এম বি বা এফ এম এইচ তার মেশিনারিসের লিস্ট আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আপনারা যেটা অ্যানেক্সার সিক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে application form F S S স্কিমের ক্ষেত্রে, অর্থাৎ যে সমস্ত একটু বড় ধরনের মেশিনারিজ যদি আপনারা অ্যাপ্লাই করেন, যেমন পাওয়ার টিলার বা সোলার পাম্প, এই ধরনের মেশিনারিজ অ্যাপ্লাই করার জন্য আপনাদের এফ এস এস স্কিমে এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করতে হবে। এখানে দেখুন, প্রথমে নাম, নেম অফ অ্যাপ্লিক্যান্ট দিবেন, বাবা বা হাজব্যান্ডের নাম দিবেন, আধার নাম্বার দিবেন, এরপরে আপনার এপিক নাম্বার, মোবাইল নাম্বার, কৃষক বন্ধু রেজিস্ট্রেশন আইডি, অ্যাড্রেস, এইভাবে ফর্মটা ফিল আপ করবেন আপনারা। Full address, category of farmer, S C, S T, O B C, general দিবেন, টাইপ অফ ফার্মার সেটা স্মল বিগ সেটা করবেন, বয়সটা দিবেন। এবার ব্যাংকের ডিটেলস দেখুন, নেম, পাসবই, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, আইএফএসসি কোড দিবেন। এরপর এরিয়া অফ ল্যান্ড হোল্ডিং কত শতক আছে সেই শতক বা ডেসিমেলে এখানে দিবেন। Detail of machinery to be purchase, অর্থাৎ আপনি যে মেশিনারিটা পারচেস করছেন তার ডিটেলস। আমি প্রথমে বললাম এখানে মেশিনারির নাম, মেশিনারি অথরাইজ ম্যানুফ্যাকচারের নাম, মডেল নাম্বার এবং প্রাইস, এই ডিটেলস দিতে হবে। এই ডিটেলসটা আপনারা কোথায় পাবেন? এই ডিটেলসটা পোর্টালের মাধ্যমে পেয়ে যাবেন। পোর্টালে যাবেন, যা W B F M S dot W B dot gov dot in, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা প্রোডাক্ট যে অপশানটা আছে প্রোডাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর চয়েস অফ স্কিম, এখান থেকে স্কিমটা সিলেক্ট করবেন, যে স্কিমটা আপনি মেশিনারিজ বা ম্যানুফ্যাকচারার ডিটেলস জানতে চাইছেন, মডেল। আমি এখানে এফএস স্কিম সিলেক্ট করে দেখালাম। এরপর থেকে এখানে আমি হারভেস্টিং দিতে পারেন বা যেটা আপনি নেবেন পাওয়ার টিলার হলে চয়েস করবেন। চয়েস করার পর চয়েস মেশিনারিসে ক্লিক করে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন আপনার কাছে লিস্ট এসে যাবে, ম্যানুফ্যাকচারের নাম এসে যাবে, যে ম্যানুফ্যাকচারের মডেলটা আপনি নিতে যাচ্ছেন সেই ম্যানুফ্যাকচারের নামটা এখান থেকে পেয়ে যাবেন, মডেল নাম্বার পেয়ে যাবেন এবং আপনার এখানে যে প্রাইস সেই প্রাইসটাও পেয়ে যাচ্ছেন। এইভাবে আপনারা এই ডিটেলসটা অনলাইন থেকে নিয়ে আপনারা এখানে ফিল করবেন। নেম অফ মেশিনারিজটা দিবেন, অথরাইজ ম্যানুফ্যাকচারের নাম দিবেন, মডেল নাম্বার, প্রাইস, ওটা আপনারা ওইভাবে পেয়ে যাচ্ছেন যে লিখে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা সমস্ত ফর্মটা ফিল আপ করে আপনারা এখানে সিগনেচার করবেন এবং যে পার্ট বিটা আছে পার্ট বিটা আপনাদের যে অফিসার আছে যেখানে জমা করবেন সেখানে আপনারা রিসিভ করে আপনাদের দিয়ে দেওয়া হবে। এরপর দেখুন আছে ফর্ম অ্যানেক্সার সেভেন যেটা আছে সেটা হচ্ছে আপনার ওটিএ এসএফআই এর অ্যাপ্লিকেশন ফর্ম, সেম একইভাবে ফিল আপ করবেন এবং ম্যানুফ্যাকচারের নাম, মেশিনারি সেম ওইভাবে আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এইভাবে আপনারা ফিল আপ করে ডিটেলসটা দিয়ে সিগনেচার করবেন এবং পার্ট বিটা রিসিপ্টটা নিয়ে নেবেন। এবং অ্যানেক্সার এইটটা হচ্ছে আপনার সিএইচসি স্কিমের ক্ষেত্রে ফিল আপ করতে হবে, এটা সেম একই জিনিস। এবং অ্যানেক্সার এইটের এইটা হচ্ছে আপনার এফ এম বি বা এফ এম এইচ এর ক্ষেত্রে আপনাদের লাগবে। এইভাবে আপনারা এই সমস্ত ফর্মগুলো আপনারা ফিল আপ করে জমা করবেন। তো আমি সকলের সুবিধার্থে এই মেমোরান্ডামটা বা এই সমস্ত অ্যাপ্লিকেশন ফর্মগুলো ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে পিডিএফটা শেয়ার করা থাকবে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।